এখন সময় এসেছে, আসুন সবাই মিলে একতা।
ফেব্রুয়ারির আগেই ওর বদলি চাই। হেড কোচ চন্ডিকা Hathurusingha এর প্রতি কেন এত খেপেছেন Mahmudullah Riyad? হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, হেড কোচ Hathurusingha কে নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি, এখনও হচ্ছে। তবে এবার বেশি চটেছেন Mahmudullah Riyad. তিনি বলেন, আমরা যখন সুপার এইটে উঠি তখন coach Hathurusingha বলেছিলেন যে আমাদের আশা পূরণ হয়েছে, এখন যা পাবো তা বোনাস। শিক্ষকেরই যদি এমন মন্তব্য হয় তাহলে ছাত্রদের আশার কত বড় হবে একটু ভাবুন। শুধু এটাই নয়, আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে আমাকে বলেছিল যে সেমির আশা নয়, জেতার লক্ষ্য নিয়ে খেলো। এর জন্যই আমি মাঠে গিয়ে পরপর পাঁচটি ডট বল খেলেছিলাম। তো আমি চাইবো এই কোচকে বাদ দিয়ে বিপিএল জয়ী কোচ সালাউদ্দিনকে জাতীয় দলে সুযোগ দেওয়া হোক। তো সুপ্রিয় দর্শক, কোচ হিসেবে সালাউদ্দিনকে কি আপনারাও দেখতে চান? যদি চান তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।